প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন থ্রিডি ওয়ালপেপার, দেখতেছেন এক দেয়ালে একটা, এখন কোনো জোড়া হয় না। থ্রিডি ওয়ালপেপার পুরো এক দেয়ালে একটাই হবে, কোনো জোড়া হবে না। এটা পনেরো বছর পর্যন্ত কালার গ্যারান্টি থাকবে, পনেরো বছর থ্রিডি ওয়ালপেপার। দেখতেছেন কি সুন্দর, থ্রিডি মানে বাস্তবে রূপ দিবে আপনার দেয়ালকে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে থ্রিডি ওয়ালপেপার, দেখতেছেন কি সুন্দর, থ্রিডি মানে বাস্তবে রূপ দিবে। সারা বাংলাদেশে কাজ করে থাকি। যারা চট্টগ্রামে আছেন তারা আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান, নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম। ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের মেসেঞ্জারে পাবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সবসময় পাবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।